আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। তুমি কি সেই ব্যক্তির ঘটনা সম্পর্কে চিন্তা করনি যে ইব্রাহিমের সঙ্গে তার প্রতিপালক সম্বন্ধে তর্ক করেছিল, যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দান করেছিলেন। ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু। ইব্রাহিম তাকে যখন বলল, আমার প্রতিপালক তিনি যিনি জীবন দান করেন আবার মৃত্যু ঘটান, সে বলল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। সে বলল, আমি তো মানুষের জীবন দিই আবার মানুষকে মৃত্যু ঘটাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয়ন করান, তুমি তাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। তখন সে কাফেরটি হতভম্ব হয়ে গেল। ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। বস্তুতপক্ষে আল্লাহ জালেমদেরকে কখনো সঠিক পথ দেখান না।